ওই জয় বাংলা আমরা ঘৃণা করি সেটি স্বাধীনতার সময় কিন্তু এই মুহূর্তে ঘৃণিত একটি স্লোগান ওই জয় বাংলাকে আমরা প্রতিহত করতে চাই ওই আসিম নজরুলকে আমি একটি কথা বলতে চাই রাজনীতি আলারা ভুল করতেই পারে কিন্তু ভুল করার জন্য রাজনীতি করে না কিন্তু দীর্ঘ পনেরো বছর তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে জামিন দেওয়া হয় নাই সেই কোর্ট থেকে কিসের ভিত্তিতে ওই সাপের চৌধুরীরা জাবিন পায়রা আপনাকে জবাব দিতে হবে তিপ্পান্ন বছরে ওই কুলাঙ্কার হাসিনা বাংলাদেশকে গভীর সংকটে ফেলে পালিয়ে গেছেন এদেশের মসলুম সাংবাদিক মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকা বাহির করেছেন সেই পত্রিকায় হেডলাইন ছিল এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় দিল্লিকে আমন্ত্রণ জানিয়েছ ঢাকাকে অ্যাটাক করার জন্য প্রিয় বন্ধুরা আপনাদের মুসরণ রাখতে হবে বাংলাদেশ কিন্তু আর এই শেখ হাসিনার রাজত্ব নাই ওই এক ব্যক্তির পূজা করার রাজত্ব নাই পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশের নিরীহ জনগণকে হত্যা গুম এবং আন্তর্জাতিক মানের যে অপরাধ সেই সংগঠিত হয়েছে আমাদের যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় ওই আন্তর্জাতিক যে আদালত গতকালকে ইন্টারপলের মাধ্যমে ওই সে কাচিনেকে গ্রেফতারের জন্য আন্তর্জাতিকভাবে ইন্টারপলের মাধ্যমে সেই গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ফেসবুকে সামাজিক যোগাযোগ দেখতে পাচ্ছি তিনি নাকি আত্মহত্যার জন্য উদ্যত হচ্ছে প্রিয় বন্ধুরা যতক্ষণ পর্যন্ত ওই মরুম শেখ মুজিবুর রহমানের কন্যাকে বাংলাদেশে ফিরিয়ে নে ওই আইনের প্রচলিত আইনে যদি মুখোমুখি না করা যায় এই বাংলাদেশ আবারও সেই শেখ ফ্যাসি ফেসি শেখ সাংঘ আবার মাথা জাগা দিয়ে উঠবে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র রক্তের বিনিময়ে কেনা ওই লাল সবুজকে রক্ষা করতে চায় ওই লাল সবুজের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় দীর্ঘ পনেরো বছর জনা তারেক যে ঘোষিত যে একত্রিশ দফা আমরা সংস্কারের জন্য ওই শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজপথে আন্দোলন করেছি ওই একত্রিশ দফার বাইরে কত সংস্কারের দরকার নাই কারণ ওই একত্রিশ দফার সারমর্ম হচ্ছে বাংলাদেশ মেরামতের জন্য একাত্তিরিশ দফা আমরা যদি সর্বশেষ কথা বলতে চাই আগামীতে যদি ইউনুজ সাহেবের আশেপাশে তারা আছে আপনারা আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না কে নির্বাচনে আসবে আর কে নির্বাচিত হবে এই যা বাংলার জনগণ নির্ধারণ করবে ওই আসির নজরুলকে আমি একটি কথা বলতে চাই রাজনীতি আলারা ভুল করতেই পারে কিন্তু ভুল করার জন্য রাজনীতি করে না কিন্তু দীর্ঘ পনেরো বছর ইনভারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে জামিন দেওয়া হয় নাই সেই কোর্ট থেকে কিসের ভিত্তিতে ওই সাবের হচ্ছেন চৌধুরীরা জামিন পায় আপনাকে জবাব দিতে হবে রেজনা হাসান আপনি রাজনীতির সমালোচনা করতেই পারে নিপ্পন বছরে ওই কুলাঙ্কার হাসিনা বাংলাদেশকে কবির সংকটে ফেলে পালিয়ে গেছেন কিন্তু আজকে যারা এই ধুধু ভাইয়ের মতো লোকেরা জীবনের হুমকি নিয়ে মিথ্যা মামলা নিয়ে এখনই বাংলাদেশ করার স্বপ্ন দেখছে আগামীতে এই স্বপ্ন দেখতে চায় ওই তারেক চেয়ারে ঘোষিত একাত্তিরিশ দফা যদি বাস্তবান হয় এবং বাংলাদেশ যদি একটি নির্বাচন কমিশনের অধীনে বাংলার ভোট দেবে যদি পারে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক তার নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট রহমানের আদর্শ নিয়ে এই বাংলাদেশ আবার সেই জিয়ার আদর্শের বাংলাদেশ হবে আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয় বন্ধুরা সজাগ থাকবেন কোনো আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেন এই কুলাঙ্কাররা যেন কোথাও ওই জয় বাংলা আমরা ঘৃণা করি সেটি শীতল স্বাধীনতার সময় কিন্তু এই মুহূর্তে ঘৃণিত একটি শ্লোগান ওই জয় বাংলাকে আমরা প্রতিহত করতে চাই